নমস্কার, আপনারা নিশ্চয় সুস্থ আছেন, ভালো আছেন। আজ সুপ্রিম কোর্টের দৈনিক যে কজ লিস্ট, তাতে ওবিসি মামলা পশ্চিমবঙ্গের আটত্রিশ নম্বর সিরিয়ালে ছিল। মূল মামলাটির ডায়েরি নম্বর হলো two seven two eight seven strike two zero two four, যেখানে State of West Bengal petitioner এবং অমলচন্দ্র দাস রেসপন্ডেন্ট। এই মামলার সঙ্গে আরও নটি সম্পর্কিত মামলা একসঙ্গে শুনানির জন্য নথিভুক্ত হয়েছিল। তবে আজ চোদ্দো দশ দু হাজার পঁচিশ তারিখে এই ওবিসি মামলার সুপ্রিম কোর্টে কী হলো, যেটি বর্তমানে মোশন হিয়ারিং বা চূড়ান্ত নিষ্পত্তির পর্যায়ে রয়েছে এবং বিচারপতিদের আজকে কি পর্যবেক্ষণ, বিস্তারিত জেনে নেওয়া যাক। সুপ্রিম কোর্টের প্রধান বিচারপতি জানান, পশ্চিমবঙ্গের ওবিসি শংসাপত্র বাতিলের শুনানি হবে আগামী ছয়ই নভেম্বর। সুপ্রিম কোর্টের যে অফিসিয়াল ওয়েবসাইট, তাতে কিন্তু tentatively case may be listed on দেখাচ্ছে ছয় এগারো দু হাজার পঁচিশ। রাজ্যের আইনজীবী কপিল সিব্বাল মামলাটি চলতি সপ্তাহে শুনানির জন্য প্রধান বিচারপতি বি আর গাভাইয়ের দৃষ্টি আকর্ষণ করেন। প্রধান বিচারপতি জানান, নভেম্বরের পাঁচ তারিখ মামলাটি শুনানি হবে। দু হাজার দশ সালের নয়ই ডিসেম্বরের পর থেকে ইস্যু করা সমস্ত ওবিসি শংসাপত্র বাতিল করে কলকাতা হাইকোর্ট। সেই রায়ের বিরুদ্ধেই শীর্ষ আদালতের দ্বারস্থ হয় রাজ্য। কলকাতা হাইকোর্টের নির্দেশে দু হাজার দশ সালের নয়ই ডিসেম্বরের পর থেকে দু হাজার চব্বিশ সাল পর্যন্ত রাজ্যের দেওয়া সমস্ত ওবিসি সার্টিফিকেট বাতিল হয়েছে। এই রায়ে বাতিল হয়ে যায় কয়েক লক্ষ ওবিসি শংসাপত্র। কলকাতা হাইকোর্টের বিচারপতি তপব্রত চক্রবর্তী এবং বিচারপতি রাজশেখর মান্থা এই রায় ঘোষণা করেন। তারপরেই রাজ্য এই রায়ের বিরুদ্ধে সুপ্রিম কোর্টের দ্বারস্থ হওয়ার কথা জানান। সেই মোতাবেক মামলাও করা হয় শীর্ষ আদালতে। তৎকালীন প্রধান বিচারপতি ডিওয়াই চন্দ্রচূড়ের বেঞ্চে আবেদন জানায় রাজ্য, যদিও সেই মামলার নিষ্পত্তি হয়নি। তার কিছুদিন পরই বিচারপতি চন্দ্রচূড় অবসর নেন। শীর্ষ আদালতের প্রধান বিচারপতি হন বিচারপতি গাভাই। এবার তাঁর বেঞ্চে মামলা শোনার আর্জি জানান বর্ষিয়ান আইনজীবী কপিল সিব্বাল। বলেন, চলতি সপ্তাহে মামলাটি শুনানি করা হোক। তবে চলতি সপ্তাহে নয়, নভেম্বর মাসের পাঁচ তারিখ মামলা শুনানি হবে বলে জানিয়েছেন প্রধান বিচারপতি গাভাই। পশ্চিমবঙ্গের ওবিসি সার্টিফিকেট বাতিল সংক্রান্ত যে মামলা সুপ্রিম কোর্টে চলছে, তার আপডেট আপনাদের সঙ্গে শেয়ার করলাম। নতুন কোনো তথ্য সামনে এলে আপনাদের সঙ্গে শেয়ার করব। আপনারা সকলে সুস্থ থাকুন, ভালো থাকুন।